সেদিন দেখাচ্ছিলাম আপনাদের যে এখানে আমাদের স্টিলের কাজ হচ্ছিল, ছোট যে মিনি ছাদরা ছিল সেই মিনি ছাদরা নামার জন্য আমাদের সিঁড়ি টিড়ি কিচ্ছু ছিল না। প্লিজ বলবেন আপনারা হ্যাঁ যে কেমন লাগছে। Hi friends, good morning. RC Vlogs পরিবারে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। আপনারা আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। আর এখন হচ্ছে সকাল 6টা বাজে প্রায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের হিন্দু ধর্মে যেগুলো আমাদের নিয়ম, ঘুম থেকে উঠে দরজা গোড়াতে জল এক বালতি কি দু বালতি, মেন দরজা গোড়া যেখানে বলে সেখানে জল ঢেলে দিতে হয়। তারপরে গোবর নিয়ে মারুলি দিতে হয় সূর্য ওঠার আগে। তো আমি সেইগুলোই এখন করছি। এখন 6টা বাজে। আর আজকের এই যে ভিডিওটা আপনারা পাচ্ছেন সেটা হলো 31 ডিসেম্বর, মানে বছরের শেষ দিনের ভিডিও। কিন্তু আমার কিছু কারণের জন্য আমি ভিডিওগুলো পাবলিশ করতে পারিনি। অনেক ভিডিওই আমার কাছে পড়ে আছে, আস্তে আস্তে আপনারা ভিডিওগুলো পেয়েও যাবেন। আর কেন এতদিন ভিডিও বন্ধ ছিল সেই কারণগুলো আপনারা এর পরের পরের ভিডিওগুলো দেখলে জানতে পেরে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা আমার কাজ, যে বাসি কাপড়টা ছেড়ে তারপর একটা টাটকা কিছু পরে তারপর ঠাকুর ঘরে আমার ঢোকা। তো আমি সেই কাজগুলো এখন কন্টিনিউ করতে থাকবো। এখন প্রায় আমার এখানেই লেগে যাবে 1 থেকে 1.5 ঘন্টার মতন। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব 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 ভালো লাগবে। উঠতে ইচ্ছে করছে না একটু? ঠান্ডা লাগছে, বাইরেটাই বেরিয়ে দেখ একবার কি অবস্থা, চারিদিকে কুয়াশা, অন্ধকার।
আসছি বাবা, আসছি।
ঠান্ডা তো, হ্যাঁ প্রচুর ঠান্ডা, সেরকম কুয়াশা দেয়।
আর নেবো না, আর নেবো না আমি।
তিনটে করে ভাগ তিনটে করে ভাগ রে ভাই।
এইটাগুলো আমি আর খাবো না আমি।
হুম।
চেকপোস্টে নিলাম 10টা কাঁচা লঙ্কা দিয়ে সব ওই যে ওদেরকে দিয়ে পাঠালাম।
নুনও হয়ে যায় না আর কমও হয়।
নুনটাকে দিয়ে দেখতে হবে তা।
হুম।
মাসি আজকে আসতে খুব মানে কষ্ট হয়েছে বলো?
হ্যাঁ রে, বাপরে কষ্ট, প্রচুর, মানে প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। আমি যখন সকালবেলা মেন গেটটা খুলি, মেন গেটটা খোলার সঙ্গে সঙ্গেই দেখছি বিকট আওয়াজ। আমি ভাবলাম হয়তো বৃষ্টি পড়ছে, তারপরে দেখছি হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সব করে
তারপর হাওয়া চালাচ্ছে পুরো।
হ্যাঁ, সব
তারপরে দেখছি ঝোড়ো হাওয়া, মানে গাছগুলো এ পাতাল ও পাতাল করছে, এরকম অবস্থা।
এটা মুড়ি খাওয়াতে রে।
হুম, আর
আর সেই রকম আওয়াজ আর সেই রকম কুয়াশা। আজকে যে 31শে ডিসেম্বর, আজকেই বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা কিরকম বছরের শেষে দিয়ে যাচ্ছে আমাদের,
প্রচুর হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাই না? নাহলে এতদিন যে ঠান্ডাটা পড়েছে এত ঠান্ডা ভোগটা করিনি, আজকে যেটা সকালবেলা আমরা উপভোগটা করছি।
কি হয়েছে, কাঁপছি আস্তে আস্তে।
আজকে ছোটুর মা ছোটুর মেয়ে গেছে শুশুনিয়া পাহাড়, আর ছোটুকে নিয়ে যায়নি। ছোটু কাঁদছে, আহারে বেচারা। কোথায় যাবে বেড়াতে কালকে 1 জানুয়ারি?
আর জানো রে, কালকে দেখি কোথায় যায়।
শীত ঢুকতেই বড়মশাই নিয়ে চলে এসেছে একটা গিজার। তো গিজারটা সেট করার পর না, তারপর ওই যে নাটটা আছে সেই নাট দিয়ে কন্টিনিউ টিপ টিপ করে জল পড়তে থাকে। তো এখন দুটো মিস্ত্রি এসেছে ওটা বাগাতে, তাই বড়মশাই এখন বসে বসে দেখছে যে কিভাবে কি করছে। কাতুরে কাকে বলে দেখুন, এই যে সকালবেলা পড়া নেই শোনা নেই, চা ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটি খেয়ে আবার ঢাকা নিয়ে শুয়ে পড়েছ। এইটা পড়বি না?
আজকে পড়তে ভালো লাগে না।
পড়তে ভালো লাগছে না বলতে নেই, মা সরস্বতী রাগ করে। তুমি পড়তে না ভালো লাগলো তুমি গানটা নিয়ে বসো, সামনে মেলা আসছে, অডিশন দিতে হবে, তাই না? ওঠো, গানটা নিয়ে বসো।
শুয়ে পড়েছিস তুই? তুই বলি গান নিয়ে বসবো রে।
পাপার কাছে পোকা খাওয়ার পর তারপর বেটু এখন বসেছে রেওয়াজে, আর আমি এই দিক দিয়ে দেখছি ও কেমনভাবে কী সব করছে, কারণ আমাকেও এগুলো চোখ কান দিতে হয়। আর আমি দেখতে পেয়েছেন আমার নাক ছাবিটা একদম নেই, কারণ আমার নাকের ভেতরে না একটা ফুসকুড়ি টাইপের কি একটা হয়েছে, তো ওই জন্য আমি এখন নাক চাবিটা খুলে দিয়েছি। যখন আবার সুস্থ হব নাকটা তখন আবার পরে নেবো।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রাকৃতিক পরিবেশ দেখে এমন মনে হচ্ছিল যে যেন আজকে আর রোদ উঠবে না। সকালবেলার মেঘটা এমন ছিল আর এমন ঝোড়ো হাওয়া বইছিল। তো দেখুন, আর এখন বাজে সকাল 10টা, তো সূর্যদেব উঠে গেছে। আর ওঠার সঙ্গে সঙ্গেই এত রোদের জোর আর এতটা মানে কি বলবো, রোদটা মুখে পড়ছে, মানে তাকাতে পারা যাচ্ছে না, প্রচুর গায়ে লাগছে রোদটা। আর আমি চুলটা কেটে আমি বড় সর্বনাশ করে ফেলেছি মনে হচ্ছে এখন। দেখুন চুলটা কেটেছি, কেটে এই যে চুলটা আর বাঁধা যাচ্ছে না, আর না কিছু না, ক্লিপ মারছি, সেই মুরগির ঝোটনের মতন ওপর দিকে ইয়েতে ওপর দিকটা হয়ে আছে, কি বিচ্ছিরি লাগছে দেখতে। সকালবেলা ঘুম থেকে উঠে যে চুল আঁচড়াবো, মুখটা ফ্রেশ করবো, একটু সিঁদুর পরবো, টিক পরবো, হয়ে ওঠে না। মানে নিজের সকাল থেকে নিজের সংসারের কাজ করতে করতেই শতব্যস্ত, নিজের শরীরের মানে শরীরচর্চা বা রূপচর্চা করবো কিভাবে, তখন মনে হয় ধ্যাৎ সব চলে যাক কোন দিকে, নিজের দিক দিয়ে। এখন সংসারটা আগে আমার, তারপরে আমার নিজের সমস্ত কিছু, মানে নিজের সমস্ত কিছু সাজ পোশাক সমস্ত কিছু পরে হবে। তো চলুন দেখতে থাকুন। স্নান কমপ্লিট হয়ে গেছে, এরপর তো খাওয়ার চিন্তা। বন্ধুরা আজকে রান্না বান্না হয়েছে একদম সোজা সাপটা সিম্পল রান্না করেছি। এই তো আমার ভাত নিয়ে নিয়েছি আমি থালাতে, আর বরমশাইকে এখানে দিয়ে দিয়েছি। এই যে বরমশাই এখানে খাচ্ছে। আর এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটু হালকা লঙ্কা দিয়ে ভেজেছি। আর এখানে আছে পেঁপে, কাঁচকলা, আলু, মাছের পাতলা করে, একদম পাতলা করে হালকা মশলা দিয়ে ঝোল করেছি। আর এখানে আছে আমড়ার চাটনি। পিসুমনি বসে আছে ওই ছাদে, ওই দেখুন বুড়ো আর বুড়ি। ও পিসুমনি, হাতটা একটু নাড়ি দাও তো, হাতটা এমনি করে উপর দিকে তুলো। হ্যাঁ, এখন আমাদের সোনুর অবস্থাটা মাথায় কেমন করে ঢাকা নিয়েছিস কেন?
রোদটা।
রোদরা তো তুই আছিস কেন এখানে? নিচে চলে যা,
না, এখানে থাকবো।
চলে যা। হ্যাঁ হ্যাঁ, বাঁশ কঞ্চি বাটে খাচ্ছে আঁখ। ও নিচে চলে গেছে।
বন্ধুরা, সেদিন দেখাচ্ছিলাম আপনাদের যে এখানে আমাদের স্টিলের কাজ হচ্ছিল। নিচের ওই যে ছোট যে মিনি ছাদরা ছিল, সেই মিনি ছাদরা নামার জন্য আমাদের সিঁড়ি টিড়ি কিচ্ছু ছিল না। তাড়াহুড়োর মধ্যে ঘর ঢুকে গিয়েছিলাম তখন, তো ওইটুকু কাজটাই বাকি ছিল, তো ওইটুকু কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো ওটা আপনাদের দেখানো হয়নি, তো চলুন একবার দেখায়, আসুন, চলে আসুন। সিঁড়িটা আমাদের কেমন হয়েছে দেখুন। আর এই যে ফুল গাছগুলো ছিল টবেতে, ওইগুলো এই দেখুন সব সারি সারি দিয়ে কি সুন্দর লাগিয়ে দিয়েছে। এইদিকে এই যে এইগুলো, এখানে এখানে এখানে, এই যে এখানে এখানে এখানে, এই যে, আর এই হচ্ছে আমাদের সিঁড়ি নিচে নামার জন্য। আর এখানেও টবের যে ফুল গাছগুলো ছিল সেগুলো সব এখানে সাজিয়ে দিয়েছি। উঠোন থেকে দেখতে বেশ ভালো লাগবে, ওই জন্য ওই মেন গেট থেকে আসার পথে এইদিকে দেখতে বেশ ভালো লাগবে মিনি ছাদরা, ওই জন্য এখানে টবে ফুল গাছগুলো দিয়ে দিয়েছি। কেমন লাগছে বলুন তো? ভালো লাগছে? প্লিজ বলবেন আপনারা, হ্যাঁ, যে কেমন লাগছে বলবেন তো? ঠিক আছে, তো চলুন সিঁড়িটা কেমন হয়েছে? ভালো লাগছে? ক্যামেরায় ভালো লাগছে সোনু?
হুম।
চল উঠে পড়ি। তো প্রথম যখন নেমেছিলাম, প্রথম দিন যখন নেমেছিলাম এখানে সিঁড়িটায়, তখন প্রচুর ভয় লাগছিল, প্রচুর ভয়, মানে এই পড়ে যাবো, এই পড়ে যাবো, বাট পাটা এই গর্তগুলোই ঢুকে যাবে, সিঁড়ির যে গর্তগুলোই আছে, ভয় লাগছিল। এখন অভ্যাস হয়ে গেছে। অভ্যাস বলতে কি, একদিন সবেমাত্র হয়েছে। ঠিক আছে, কেমন লাগছে আপনারা বলবেন, কেমন লাগছে, কেমন লাগছে কথাটা অনেকবার বলে দিয়েছি, বলবেন কিন্তু, না হলে দেখবেন একবার। ঠিক আছে। কি চলো বাচ্চা, দেখলি তো দিদির অ্যাক্টিংটা, পাটাকে তুললে জোর আগের আখটা এমনি এমনি করে জোর চুষছে। ও বুঝতে পারেনি যে মা ভিডিওটা চালু করে দিয়েছে। আমি দেখানো দরকার আপনাদের, ওরা সারাদিন বাড়িতে কি করে, মানে কি বলবো, আমি পাগল হয়ে যাই ওদের ওইসব ভেগ বুন্দিগুলো দেখে, বুঝতে পারলেন? এইটা যেরকম আমার সোনু সেই রকম। পাটাকে তুলে চোখটা বন্ধ করে বাচ্চারা যেমন সেই মায় পোষে যেমন মানে সেই দুধ চষে, সেরকম ওইটা আখের রসটা।
এরকম করে বারবার মা এমনি করে আমার সাথে।
আমার দর্শক বা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা দেখুন, তাই না? দেখুক তারা যে হ্যাঁ RC Vlog's রুম্পার মেয়েদের কীরকম বুদ্ধি।
আগে আগে যখন ওই ঘরে ছিলাম, তো আগে যখন ওই ঘরে ছিলাম তখন মানে মা এখান থেকে বাসন ধুয়ে ওই ঘরে গেছে, দিয়ে আমি তখন জানলার দিকে মানে পড়তে পড়তে জানলার দিকে দেখছি, কখন ভিডিওটা চালু করে দিয়ে যায় আমি জানিই না।
দাঁড়া, ওই ভিডিওগুলো আপনারা এই ভিডিওটার অনেক পেছনে চলে যান, তাহলেই দেখতে পাবেন। আমি তখন তো আমার কলটল এখানে বাড়িতে কিছু ছিল না, তখন আমাকে পুকুরে বাসন ধুতে যেতে হতো। ক্লিয়ার করে বলে দিই একটু, পুকুরে আমাকে বাসন ধুতে আসতে হতো, আমাদের যে পুকুরটা আছে। তো আর ওরা খাটের ওপর পড়তে বসতো, আর খাটের দু সাইডই দেখেছেন ওই পুরোনো বাড়িতে বড় বড় দুটো জানলা ছিল। তো আমি যখন বাসন ধুতে আসতাম ওরা পড়াতে ফাঁকি মারতো, ফাঁকি দিত। তো ওরা আমরা জানলা দিয়ে মুখটা বার করে আমরা দেখছে, আকাশ দেখছে না বাতাস দেখছে না পাখি দেখছে না গাছ দেখছে, ভগবান জানে, ওরাই জানে। হাঁ করে জানলাটার দিকে তাকিয়ে আছে। আর আমি যে কখন বাসন ধুয়ে শুরু শুরু ঘরটায় ঢুকে ফোনটাকে নিয়ে ক্যামেরাটা চালু করে ওকে যে একভাবে ফোকাস করছি, ও বুঝতেই পারেনি যে মা কখন চলে এসেছে। তারপর বলছে মা বন্ধ করো বন্ধ করো। আমি চিনা বন্ধ করবো না, দেখুক সবাই মিলে যে কীরকম পড়াতে ফাঁকি মারিস, বুঝেছেন? আমার এই বেটুটা পড়ায় ফাঁকি মারে নাকি কে জানে, ফাঁকি মারো নাকি?
না।
ও আপনাদের সামনে বলছে না। আজকে সকাল থেকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড়, তার ভিডিওটা বাড়াচ্ছি না। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.